HOICHOI এর আগে কিন্তু বোধন, লজ্জা, এছাড়াও কিন্তু ইন্দুর মতন কিছু অখাদ্য সিরিজ কিন্তু বানিয়েছে এবং ইন বিটুইন কিছু কিছু ভালো সিরিজও কিন্তু কোথাও গিয়ে বানিয়েছে এবং আশা করছি এই সিরিজটাও একটা ভালো সিরিজ হবে, অন্যান্য সিরিজের থেকে বেটার একটা কাজ হবে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অনুসন্ধানের অ্যানাউন্সমেন্টটাকে নিয়ে এবং এটা কিন্তু 7th of November কিন্তু মুক্তি পাচ্ছে। শুভশ্রী গাঙ্গুলি রয়েছে এবং সাবজেক্টটা এতটা সিরিয়াস এবং সেন্সিটিভ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে যদি ভালোভাবে মেকিংটা ভালো হয়, যেহেতু অদিতি রায় বানাচ্ছে, তার উপরে বিন্দুমাত্র ভরসা নেই এবং তার প্রিভিয়াসলি যে কাজগুলো সেগুলো দেখে অ্যাটলিস্ট কিন্তু এটা মনে হচ্ছে। আবার অন্যদিকে শুভশ্রী গাঙ্গুলি রয়েছে, তার উপরে একটা বিশেষ ভরসা রয়েছে। দেখা যাক কেমন হয়। একটা মহিলা জেল এবং সেই জেলের আসামিরা, অর্থাৎ মহিলা আসামিরা অন্তঃসত্ত্বা হচ্ছে, প্রেগনেন্ট হচ্ছে এবং সেই প্রেগনেন্সির পেছনে কারণটা কি, সেখানে তো কোনো পুরুষ নেই। তো এর পেছনে রহস্য উদ্ঘাটন কিন্তু করতে আসছে একজন রিপোর্টার এবং এখানে শুভশ্রী গাঙ্গুলি কিন্তু অ্যাজ এ রিপোর্টার হিসেবে কিন্তু কাজ করছে এবং সে ইনভেস্টিগেট কিন্তু করতে আসছে এবং বাইরে মহিলা পুলিশদেরকে যখন সে জিজ্ঞেস করছে যে ব্যাপারটা কি, খাবার দাবার কি দেওয়া হয়, এবং সে যখন আস্তে আস্তে যখন ওই সেলটার দিকে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি একজনকে ঝুলিয়ে রাখা হয়েছে এবং ওই জায়গাটার যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা এতটা হরিফাইং, এতটা টেরিফিক, এতটা মানে যেহেতু সাবজেক্টটা খুবই সেন্সিটিভ একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা ভালো কাজ হওয়া উচিত এবং যদি এই সাবজেক্টটাকে নিয়ে ঘেটে দেয়, সিরিয়াল মার্কা কাজ করে, তাহলে এই সাবজেক্টটাকে কিন্তু অসম্মান করা হবে। ভালো একটা কাজ হোক, অ্যাটলিস্ট কনক্লুশনটা কোন জায়গাতে গিয়ে পৌঁছায় একটা ফিকশনালাইজ তো অবশ্যই করা হবে এবং এটা কোথাও গিয়ে ট্রু ইনসিডেন্টের উপর বেস করে কোথাও গিয়ে তৈরি করা হচ্ছে। এর আগেও কিন্তু মোটামুটি কিছু কিছু আর্টিকেলস বেরিয়েছিল। তো সাবজেক্টটা ভালো, ভালোভাবে ট্রিট করলে ভালো কাজ হবে। শুভশ্রী গাঙ্গুলিকে ব্যাপক লাগছে দেখতে, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজটা খুব ভালো। দেখা যাক, I am looking forward this show Anusandhan এবং হইচই ভালো কাজ কিছু করুক, এটা আমরা চাইবো। তোমাদের কি ফিডব্যাক তোমরা অবশ্যই দেখো, তোমাদের ভালো লাগবে, অ্যাটলিস্ট সাবজেক্টের জন্য কিন্তু ভালো লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।